দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর দুর্লভ কয়েক প্রকার বাঁশ দেখাবো, যেই বাঁশগুলোর সম্পর্কে আপনারা বিস্তারিত জানলে অনেকটাই অবাক হয়ে যাবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটি অনেকটাই নলেজেবল ভিডিও, তাই পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে যেই বাঁশটিকে দেখছেন, এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে মোটা বাঁশ। আর এই বাঁশটা দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। কি কি তৈরি করা যায় একটু শর্টকাটে দেখাই, তারপরে আপনাদেরকে ডিটেলস বলবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু তৈরি করছে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা পৃথিবীর সবচাইতে মোটা বাঁশ, যার নাম হচ্ছে ড্রাগন ব্যাম্বো। এই বাঁশটা 45 মিটার পর্যন্ত লম্বা হয়। চিন্তা করে দেখুন, 45 মিটার মানে কিন্তু অনেক লম্বা। আর এই বাঁশটা মোটা হয় হচ্ছে 36 মানে সেন্টিমিটার পর্যন্ত মোটা হয়। 36 সেন্টিমিটার মানে তো অনেক, মানে প্রায় একটা ছোটোখাটো মাঝারি সাইজের তাল গাছের মতো মোটা। আর এই বাঁশটা কিন্তু মানে পরিপূর্ণ একটা বাঁশের ওজন হয় 600 কেজি পর্যন্ত। 600 কেজি মানে অনেক কিন্তু। আর এই বাঁশটা সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল 1982 সালে। আবিষ্কৃত মানে খুঁজে পাওয়া যায় 1982 সালে। চীনের জিসু আং বান্না নামে একটা অঞ্চল রয়েছে, সেখানে এই বাঁশটা প্রথম পাওয়া যায়, এখনও রয়েছে। এই বাঁশটার স্পেশালিটি দেখুন, একটা পাতলা কাপড় তৈরি করা যাচ্ছে এই বাঁশগুলোর গুঁড়ো করে। তারপরে এই বাঁশগুলো দিয়ে কিন্তু বিলাসবহুল বাড়ি তৈরি করা যায়। আচ্ছা, যাই হোক, এটা বাদ দিলাম। এই বাঁশগুলোর কিন্তু মানে কচি বাঁশ যেটা, এই বাঁশ জাতের বাঁশের কচি বাঁশ কিন্তু সবজি হিসেবে খাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন কচি বাঁশ মানে কেবল হচ্ছে এরকম বাঁশ কিন্তু নরম থাকে, এগুলো আচার বানানো যায়। যে বয়মে রাখছে, এই যে এটাকে সবজি করছে, আবার খাচ্ছে, বেশ চমৎকার কিন্তু। বাঁশকরল বলা হয় এই বাঁশগুলোকে। যাই হোক, এখন একটা স্পেশাল ব্যাপার বলি এই ড্রাগন ব্যাম্বো সম্বন্ধে। এই ড্রাগন ব্যাম্বো দিয়ে এক ধরনের পট তৈরি করা হয় ভাত রান্না করার জন্য। এই যে একজন তৈরি করছে, এই পটটাতে যে ভাত রান্না করছে, একটা কয়ড়াতে পানি দেওয়া হয়, পানির ওপরে এই পটটা থাকে, পটের ভেতরে চাল থাকে, মানে যেটাই দেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সেদ্ধ হয়, ভাত তৈরি হয়ে যায়। এইটা নিয়ে, এই পটটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পাহাড়ি যারা বসবাস করে তারা কিন্তু আবার পানি খায়। এরপরে যেই বাঁশটাকে দেখাবো, এই বাঁশটা কিন্তু একদমই এক্সেপশনাল একটা বাঁশ। এই বাঁশটার শরীর কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখুন, দেখতে পাচ্ছেন একদম গিরা গিরা, মানে মানে একটু পরপর গিরা, বেশ চমৎকার লাগছে কিন্তু এই বাঁশটাকে দেখতে, দারুণ। এরপরে যে বাঁশটাকে দেখাবো, এইটার নাম হচ্ছে গোল্ডেন ব্যাম্বো। আর এই বাঁশটা পৃথিবীর সবচাইতে সোজা বাঁশ, মানে এটার কোনো বাঁকা হয় না এই বাঁশটা, অন্যান্য বাঁশ তো বাঁকা হয়। আর এই বাঁশগুলো ম্যাক্সিমাম পাওয়া যায় মানে চীনেই পাওয়া যায়, আর বাংলাদেশ বা ভারতের বিভিন্ন বিনোদন কেন্দ্র পার্ক রয়েছে, সেই পার্কগুলোতে কিন্তু এই বাঁশগুলো খেয়াল করলে দেখতে পাবেন। আর এরপরে যে বাঁশটাকে দেখাবো, এইটাও মানে এক্সেপশনাল একটা বাঁশ দেখতে পাচ্ছেন, এইরকমই চিকন হয়। আর এই বাঁশটার গিরা দেখুন, মানে শরীরের গঠনটা বেশ চমৎকার। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এক্সেপশনাল ভিডিওগুলো দেখাতে। এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।